এতদিন যে বাণিজ্য যুদ্ধ শুধু চীন এবং গুটি কয়েক দেশের সাথে হচ্ছে বলাবলি হতো, গতকাল প্রায় 100টি দেশের পণ্যের ওপর গণহারে শুল্ক আরোপ করে তা বিশ্বময় করে ফেললেন মার্কিন president Donald Trump.
This is Liberation Day, waiting for a long time.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগেই জানিয়েছিলেন বুধবার হবে আমেরিকার liberation day বা মুক্তি দিবস, কারণ তিনি বিশ্বের বিভিন্ন দেশের ওপর সমহারে শুল্ক বসাবেন।
Executive order instituting reciprocal
ট্রাম্পের এই নতুন শুল্ক নীতি থেকে বাদ রইল না বাংলাদেশও।
friend and foe alike. Americans, for decades, our country has been looted, pillaged, raped, and plundered by nations near and far, both friend and foe, and in many cases defended.
যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নতুন করে বাণিজ্যিক শুল্ক আরোপের ফলে Bangladeshi পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে 37% করা হয়েছে। এতদিন এই হার ছিল 15%। বাংলাদেশের রপ্তানির অন্যতম প্রধান গন্তব্য যুক্তরাষ্ট্র, বিশেষ করে তৈরি পোশাক খাতের জন্য। প্রতি বছর দেশটিতে বাংলাদেশ প্রায় 8.4 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে, যার প্রায় 90%ই তৈরি পোশাক। গত বছর যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানি হয় 7.34 বিলিয়ন ডলারের।